আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে আপনাদেরকে দেখাবো কোরবানির ঈদ স্পেশাল বাবুর্চির হাতে লাল লাল ঝাল ঝাল নলার রেসিপি। গরম ভাতের সাথে নলার ঝোলের কম্বিনেশনটা আমার তো অনেক বেশি পছন্দ। কে কে গরম ভাতের সাথে নলার ঝোল খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপি ফলো করে রান্না করলে একবার খেলে কিন্তু বারবারই কিন্তু নলা খেতে ইচ্ছে করবে। যাই হোক, ওরা প্রথমে এখানে নলাটা প্রসেসিং করে নিচ্ছে রান্না করার জন্য। তো ভালো করে ওনারা ওয়াশ করে নেওয়ার পরে একটা হাঁড়িতে ফার্স্টে দিয়ে দিল নলা। আর আজকের এই রেসিপিটা হলো চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানির বাবুর্চির হাতের নলার রেসিপি। ওনাদের পারমিশন নিয়ে আমি ভিডিওটা করেছি। সো ফার্স্টেই এখানে নলা দেওয়ার পরে দিয়ে দিল আস্ত সব গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, কাবাব চিনি, আস্ত কালো গোলমরিচ। এরপরে দিয়ে দিল হলুদের গুঁড়া। তারা দুই ধরনের লাল মরিচের গুঁড়া ইউজ করেছে, যেটা স্পাইসি আমরা সবসময় সবাই যেটা খাই ওইটা, আরেকটা ইউজ করেছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আস্ত কাঁচা মরিচ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মিষ্টি কুমড়া এভাবে বড় বড় করে কেটে এখানে দিয়ে দিল। এরপরে অ্যাড করে দিল তেল। এখন এখানে বাটা মশলা ইউজ করা হচ্ছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে কিন্তু তাদের একটা সিক্রেট নাকি মশলা ইউজ করে ওইটা দিয়ে দিল। এরপরে দিয়ে দিল মসুরের ডাল আর খেসারির ডাল। নলার মধ্যে যে মসুরের ডাল আর খেসারির ডাল ইউজ করা হয়, এটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইমই দেখেছি। কে কে আমার মতো এরকম ফার্স্ট টাইম আজকে এই জিনিসটা দেখেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই সব মশলা একসাথে দেওয়ার পরে হচ্ছে যে চুলায় বসিয়ে দিল। এরপরে নাড়ানাড়ি শুরু, একটু পরপর দেখলাম তারা খুন্তি দিয়ে নলাটা রান্না করছিল। তো দেখতে পারছেন নলার অবস্থা, এটা কিন্তু অনেকক্ষণ ধরে জাল করে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ হওয়ার পরে এই হলো ফাইনাল লুক। দেখতে পারছেন দেখতে কতটা ডেলিশিয়াস একটা লুক এসেছে, লাল লাল ঝোল। মানে এটা কিন্তু হয়েছে এই কালারটা কাশ্মীরি লাল পাউডারটা, মানে মরিচের যে লাল পাউডারটা রয়েছে ওইটা ইউজ করার কারণে। গরুর নিহারি বা গরুর নলা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো এই নলাগুলো মানে গরম গরম ভাতের সাথে নলার উপরে যে মাংসগুলো থাকে, সফট সফট মাংস, এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। সো ঝোলের সাথে এই মাংস আর গরম গরম ভাতের কম্বিনেশনটা কিন্তু আসলে অনেক জোস। যারা পছন্দ করেন তারাই শুধুমাত্র জানেন এটা খেতে কতটা মজা। চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিকে অসংখ্য ধন্যবাদ তাদের এই সিক্রেট রেসিপিটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখতে পারছেন নলাগুলো দেখতে কতটা লোভ লাগছে, একেবারে মাংসগুলো তো ইচ্ছে করছিল এখনই নিয়ে খেয়ে ফেলি। যাই হোক, এই নলাটা কিন্তু আমি ট্রাই করেছি, আমার খুবই ভালো লেগেছে। সো বাসায় আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। আর তাদের এই নলা খেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে চট্টগ্রাম কল্পলোক আবাসিক 1 নাম্বার রোডের সামান্য ভিতরে পেয়ে যাবেন চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিকে। এই খাবারগুলো বাসায় বসেও এনজয় করতে পারেন। সেই ক্ষেত্রে তাদের ফেসবুক পেজে নক দিয়ে ফুডগুলো অর্ডার করে নিতে পারেন।
কিন্তু মেজবানি আর ওরসের বিরিয়ানিও রয়েছে, তা নিয়ে এর আগে আমার অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। যারা দেখেননি, আমি বলবো অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। আর অবশ্যই চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে ভিজিট করে এই মজার মজার খাবারগুলো একবার হলেও খেয়ে আসবেন। আমি তো গরম গরম ভাতের সাথে খুব মজা করে এই নলাটা এনজয় করেছি। তো যার হাতে এই মজাদার রান্নাটা খেতে চান, তাকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন। আবার যার সাথে গিয়ে এই মজাদার খাবারগুলো খেতে চান, তাকেও কিন্তু অবশ্যই মেনশন করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।